হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত বাহাত্তর ঘন্টা কিংবা তিন দিনের বেশি সময় ধরে যদি বিভিন্ন বিশ্লেষণ আপনি করেন তাহলে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, যার মধ্যে প্রথমটাই হচ্ছে তার্কিতে এরদোগানের দলের বিশাল একটা ভরাডুবি হয়েছে একটা লোকাল নির্বাচনে। তারপরেরটাই হচ্ছে gaza রেড ওয়ার্কারদের উপর ইসরায়েলের বর্বর হামলা এবং সাতজন ফরেন সিটিজেন সেখানে হত্যা করা হয়েছে। একইভাবে ইরানের সিরিয়া কনসুলেটে ইসরায়েলের বোমাবর্ষণ এবং সাতজন আইআরজিসি টপ কমান্ডারকে হত্যা করা হয়েছে। অপরদিকে চাবাহার পোর্টে আজকের ভোরবেলা থেকে অ্যাকচুয়ালি সেখানে এখনও গোলাগুলি চলছে এবং ধারণা করা হচ্ছে আইএসআইএস কিংবা আল কায়দা অথবা বেলুচিস্তান, যে সিস্তান বেলুচিস্তানের টেররিস্ট রয়েছে তারা হয়তো কোনো না কোনোভাবে সেখানে অ্যাটাক করেছে। এক্স্যাক্টলি এখন নিশ্চিত হওয়া যায়নি যে কোনটা আসলে সত্য। সো এই প্রত্যেকটা ইস্যুসকে আমি আসলে অ্যাড্রেস করার চেষ্টা করব, কোনটার সাথে কোনটা রিলেট করে এবং কীভাবে করে এবং কেনই বা পুরো রিজন জুড়ে এই উত্তাল পরিবেশ অলরেডি তৈরি হয়েছে, এর পেছনের আসলে কারণ কি। প্রথমটা আসি, তার্কিতে একটা লোকাল নির্বাচন গিয়েছে এবং সেই নির্বাচনে এরদোগানের দলের সিরিয়াস আকারের ভরাডুবি হয়েছে। বলা যায় যে সিরিয়াস আকারের এই জন্য বলা যায় যে গত বিশ বছরের কোনো নির্বাচনে তার্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগানের দল সত্যিকার অর্থে তার্কিতে হারেনি। ইভেন লোকাল লেভেলেও সেভাবে কোনো হারের রেকর্ড নেই। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে তার্কির মানুষকে শুরু থেকে তিনি যেভাবে স্যাটিসফাইড করে এসেছিলেন সেই জায়গাটায় বড় ধরনের একটা ফাটল দেখা দিয়েছে এবং তিনি সেটা নিকট সময়গুলোতে আসলে সেভাবে করতে পারেননি। উদাহরণস্বরূপ যদি রিসেন্ট ন্যাশনাল তার্কিশ ন্যাশনাল নির্বাচনের কথা বলি, সেখানেও তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, অনেক ধর্মীয় বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেছে যে তিনি আসলে ধর্মীয় অনুভূতিটাকে প্রাধান্য দিয়ে মূলত ভোটের বাজারটাকে একটা পুঁজি করেছেন এবং সেখান থেকে ভোট নিয়ে প্রেসিডেন্ট হওয়ার পরে তার পুরোটাই তিনি মানে কি বলবো এটাকে এটাকে বলা যায় যে প্রতিশ্রুতির বরখেলাপ করার মতো আর কি। উদাহরণস্বরূপ gaza ক্রাইসিসের কথাই বলি, সাধারণ তার্কিশরা কিন্তু ঠিকই চাচ্ছে যে gaza ক্রাইসিসে তার্কি যেন গাজার সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু তার্কির প্রেসিডেন্ট অ্যাকচুয়ালি সেটা করেনি, বরং তার কোম্পানি সরাসরি গাজার বিরুদ্ধে গিয়ে সেখানে ইসরায়েলকে হেল্প করে যাচ্ছে। ইভেন রিসেন্ট ডেটা আপনি অলরেডি দেখেছেন যে তার্কির ফুড ডেলিভারির সবচেয়ে বড় সোর্স এই মুহূর্তে, ইসরায়েলের ফুড ডেলিভারির সবচেয়ে বড় সোর্স এই মুহূর্তে তার্কি। একইভাবে ইসরায়েলের ওয়েপন ইন্ডাস্ট্রিতে যত ধরনের কাঁচামাল রয়েছে সেগুলোর বড় সোর্স এখন তার্কি। তার্কি ইসরায়েলের গান ইসরায়েলের গান প্রস্তুতে গান পাউডার যেটা ডেলিভারি করে সেটার সবচেয়ে বড় সোর্স। ইভেন তার্কি হচ্ছে তাদের ডিপ্লোম্যাটিক দিক থেকেও বড় একটা সোর্স, যাকে পুঁজি করে মূলত ইসরায়েল আজকের দিনের গণহত্যা সব ভালোভাবেই চালিয়ে যাচ্ছে। সো প্রত্যেকটা জিনিস মূলত সাধারণ মানুষকে নাড়া দিয়েছে এবং gaza যে গণহত্যা ইসরায়েল করে যাচ্ছে এককভাবে এবং সেটার বিরুদ্ধে সাধারণ মানুষের কণ্ঠ সত্যিকার অর্থে হয়তো রোধ করা গেছে তার্কিতে, কিন্তু সাধারণ মানুষের অভিমত কিংবা ভোটের বাজারে তাদেরকে দমন করা অথবা তাদের অধিকারকে হরণ করা, সেই ব্যাপারটা আসলে তার্কি এখন পর্যন্ত আর করতে পারেনি। এবং এটা একটা সংকেত অ্যাকচুয়ালি তার্কি প্রেসিডেন্টের জন্য, রিসেপ তাইয়িপ এরদোগানের জন্য, যে আগামীর দিনগুলোতে তার ভবিষ্যৎটা আসলে খুব একটা ভালো নেই। আর এমনিতেও দু হাজার আঠাশ পরবর্তী তিনি আসলে আর প্রেসিডেন্টে দাঁড়ানোর অপশন নেই, তার কনস্টিটিউশন লেভেল অনুযায়ী তিনি আর সেটা করতে পারবেন না। সো আলটিমেটলি সাধারণ মানুষ যেটা ভেবে যাচ্ছে, সারা পৃথিবী জুড়ে মুসলিমরা আসলে যেটা ভেবে যাচ্ছে যে মুসলিম সুলতান হবেন, বিশেষ করে বাংলাদেশের কিছু মানুষ রয়েছে রিসেপ তাইয়িপ এরদোগানের নাম শুনলে তাদের অর্গাজম শুরু হয়ে যায়। সো সেই মানুষগুলো আসলে হতাশ হওয়ার অনেক বড় জায়গা রয়েছে এবং আমার মনে হয় আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে ডেমোক্রেটিক স্টোরিতে বা ডেমোক্রেটিক পলিসিতে কখনো কোনো একজন লিডারকে চিরস্থায়ী ভাবাটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি, এবং সেটা আমাদের দেশের মানুষও করেছে, তার্কির মানুষ অনেকাংশে করেছে, এবং সেটার ফলাফল আজকের দিনের গণহত্যায় ফিল্ড করা এবং সেটা হয়েছে। নেক্সট পার্ট যেটা হচ্ছে যে গাজায় এইড ওয়ার্কারদের উপর বোমা হামলা এবং সাতজনের বেশিকে হত্যা করা, যার মধ্যে foreign citizen, Poland, U K, Australia এবং ইউএসের মতো সিটিজেন রয়েছে। সো ওয়ার্ল্ড কিচেন নামে একটা অর্গানাইজেশন রয়েছে যারা মূলত সেখানে এইড ডেলিভারি করে এবং এই ডেলিভারিতে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল বিশ্বের অনেক প্রতিষ্ঠান এবং তাদেরকে মূলত গাজায় ঢোকার লাইসেন্সটা অ্যাপ্রুভ করেছে ইসরায়েলি গভর্নমেন্ট। সো যে ইসরায়েলি গভর্নমেন্ট তাদেরকে গাজায় ঢোকার লাইসেন্স দিয়েছে এবং তাদেরকে বলেছে তারা গুড গাই, তারা হচ্ছে এইড ওয়ার্কার হওয়ার মতো মানুষ এবং gaza সাধারণ মানুষের হেল্প করার জন্য তাদেরকে ইসরায়েল সরকারই নমিনেটেড করেছে এবং তাদেরকে হেল্প করেছে। তাদেরকে বলা যায় যে একটা ফ্রি লাইসেন্স দিয়েছে যে যে এলাকাগুলোতে মানুষ স্ট্র্যাবিং অবস্থায় আছে এবং যাদের হচ্ছে খাবার দাবারের সিরিয়াস সমস্যা যাচ্ছে তাদেরকে হেল্প করার জন্য। তাদেরকে কেন ইসরায়েল বোমাবর্ষণ করলো? আহ বেশ কিছু অনেক অনেক বড় কারণ। প্রথম কারণটা হচ্ছে জেনোসাইড এই মুহূর্তে ইসরায়েলের প্রধান ইস্যুস এবং তারা যে কোনো মূল্যে গাজায় জেনোসাইড অ্যাকচুয়ালি চাচ্ছে। যে হোস্টেজ ইসরায়েলের রয়েছে সেটা আসলে তাদের মূল সাবজেক্ট না এবং তারা সেটা কখনো চায়ও না, এবং তারা মূলত যারা হোস্টেজ রয়েছে তাদেরকে নিজেরাই গুলি করে মেরে ফেলছে। অ্যান্ড সেকেন্ড থিং is গাজায় জেনোসাইড ইসরায়েল কেন চাচ্ছে? জেনোসাইড এই জন্য চাচ্ছে যে গাজায় যে মানুষগুলো রয়েছে এই মুহূর্তে টু পয়েন্ট থ্রি মিলিয়নের মতো মানুষ ছিল এবং অলরেডি তেত্রিশ হাজারের বেশি তারা হত্যা করেছে। সো আলটিমেটলি it's decline. এই মুহূর্তে মানুষের জনসংখ্যার যে পরিমাণ রয়েছে সেটা অনেকটাই ডিক্লাইন হয়েছে।
বলা যায় যে এই মানুষগুলোকে যত দ্রুত তারা এখান থেকে সরিয়ে দিতে পারবে অথবা হত্যা করে সেখান থেকে নিঃশেষ করে দিতে পারবে, সেটা ইসরায়েলের জন্য গুড প্ল্যান। রিজন, ইসরায়েল চাচ্ছে gaza দখল নিতে, হান্ড্রেড পার্সেন্ট দখল নিতে, সে ধরনের সেখানে নিজেদের মতো করে হাউস থেকে শুরু করে এভরিথিং ডেভেলপ করতে এবং গাজার পুরো কন্ট্রোল নিজেদের হাতে নিতে। এবং গাজার পরবর্তী টার্গেট তাদের হচ্ছে ওয়েস্ট ব্যাংক, I mean আজকে দিনের আমরা যে জেরুজালেমের কথা বলি সেগুলো। সো তাদের হচ্ছে মূলত যেই টার্গেট রয়েছে সেটা অ্যাচিভ করার জন্য যে দ্রুত পদক্ষেপগুলো তারা বাস্তবায়ন করা জরুরি, সেটাতে আসলে তারা তাদের মতো করে পিছিয়ে গেছে এবং সেই জন্যই তারা চাচ্ছে যে এখানে যত দ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব কিংবা যেভাবেই সম্ভব এখানে হত্যাটা আসলে তাদেরকে চালিয়ে যাওয়া। সে হত্যা চালিয়ে যাওয়ার জন্য তারা যত ধরনের ন্যক্কারজনক কাজ আছে সেটা করে যাচ্ছে। এইড ওয়ার্কারদের এখানে আসার অনুমতি দেওয়ার পর তারা দেখেছে যে এখানে যেভাবে এইড আসতে শুরু করেছে তাতে গণহত্যা বা কি বলে দুর্ভিক্ষের মতো প্রভাব সৃষ্টি না হয়ে সেখানে মানুষ মূলত টিকে যাবে এবং সেটা আসলে ইসরায়েল কোনোভাবেই চাচ্ছে না। এবং এই জন্যই তারা হচ্ছে এইড ওয়ার্কারদের টার্গেট করেছে যে এবার তো কিছু মেরেছে, নেক্সট যারা আসবে তারাও ঠিক একই পরিস্থিতির শিকার হবে এবং সেই জন্য একটা মেসেজ প্রদান করার জন্য মূলত এভাবে এইড ওয়ার্কারদের হত্যা করেছে। এর পেছনে আর আরেকটা কারণ ধরতে পারেন যে চারশো দুশো চল্লিশ টনের খাদ্য নিয়ে একটা জাহাজ গাজায় ভেড়ার কথা ছিল। সেই জাহাজটা যখন মেডিটেরিয়ান সি ক্রস করে গাজার দিকে এসে যাচ্ছিল তখনই মূলত খুব কাছাকাছি ভেড়ার মুহূর্তে ছিল, তখনই মূলত এইড ওয়ার্কারদের উপর এ ধরনের হামলাটা হয়েছে। এই হামলার পর এইড ওয়ার্কারদের এই পরিস্থিতি দেখে সেই শিপ কিন্তু ব্যাক করেছে, তারা আসলে গাজায় আসেনি এবং তারা ইনসিকিউর ফিল করেছে যে এখানে আসার পর তাদের উপর ঠিক একই ধরনের বোমাবর্ষণ হতে পারে এবং এখন গাজাতে আসলে সত্যিকার অর্থে কোনোভাবে এইড যাচ্ছে না, না ইজিপ্ট বর্ডার দিয়ে সেভাবে যাচ্ছে, না ইসরায়েলের বর্ডারগুলো হয়ে যাচ্ছে, না মেডিটেরিয়ান সির ওশান এরিয়া হয়ে কোনোভাবে আসছে। সো কোনোভাবেই আসছে না। সো আলটিমেটলি ইসরায়েলের যে প্ল্যান রয়েছে সেটা আসলে ইসরায়েল এক্সিকিউট করার জন্য এভাবে এইড ওয়ার্কারদের হত্যা করে যাচ্ছে এবং এটা তাদের হচ্ছে প্রাইমারি প্ল্যানগুলোর অন্যতম বড় একটা। Third things is why Israel Iranian কনসুলেটে হামলা করেছে এবং কেন, এর পেছনের কারণ কি হতে পারে। সো অ্যাজ ওয়েল অ্যাজ আমরা জানি খুব ভালোভাবেই যে ইসরায়েল এমন একটা দেশ যারা চিরস্থায়ীভাবে একটা দেশকেই সবচেয়ে বড় শত্রু মনে করে, সেটা হচ্ছে Iran. অ্যান্ড সেম থিং ইরানের জন্য অ্যাপ্লাইড, কারণ হচ্ছে ইরানও একইভাবে মনে করে ইসরায়েল তাদের জন্য হচ্ছে একটা হুমকি এবং ইরানকে তারা কোনোভাবেই একটা সেই ধরনের দেশ হিসেবে কখনো মানতে চায় না যেটা হচ্ছে মূলত তাদের সিকিউরিটির জন্য স্টেবল কন্ডিশন দাঁড় করাবে অথবা ভালো থাকবে। সো এটার পেছনের কারণ অনেকগুলো, একটা দুটো নয়। সেই ইসলামিক রেভলিউশনের পর থেকে আজকের দিন পর্যন্ত যদি আপনি স্টোরি ঘাঁটেন তাহলে এটা খুবই কমপ্লিকেটেড একটা ইস্যু। সো রিসেন্ট টাইমে যেটা হয়েছে, ইসরায়েলের চারপাশে যতগুলো রেজিস্ট্যান্ট গ্রুপ রয়েছে, এটা লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস কিংবা সিরিয়া এবং ইরাকে যতগুলো রেজিস্ট্যান্স গ্রুপ রয়েছে, ইভেন হুতি, তার প্রত্যেকটার পেছনের মূল কারিগর মূলত হচ্ছে iran. এটা অফিসিয়ালি আনঅফিসিয়ালি যেভাবেই বলেন, এদের অস্ত্রের যোগান থেকে শুরু করে তার প্রত্যেকটা প্রান্তে তাদেরকে মূলত হেল্প করে যাচ্ছে একটা দেশ, সেটা হচ্ছে iran. অ্যান্ড iran তাদেরকে যে হেল্প করে যাচ্ছে এর আলটিমেট ক্ষতিকার হচ্ছে, সেই ক্ষতিটা হচ্ছে মূলত ইসরায়েলের। কারণ ইসরায়েল কোনোভাবেই কুলিয়ে উঠতে পারছে না রেজিস্ট্যান্ট গ্রুপগুলোর সাথে। জাস্ট একটা থিংস চিন্তা করেন যে gaza যুদ্ধটা চলমান রয়েছে আজকে ছয় মাসের বেশি সময় হয়ে গেছে। এখানে কতজন ফাইটার রয়েছে হামাসের? অনলি আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার ফাইটারকে নির্মূল করার জন্য ইসরায়েল তাদের এন্টায়ার ডিফেন্স ফোর্সকে ইউজ করেছে এবং যত ধরনের সফিস্টিকেটেড ওয়েপন তারা উৎপাদন করেছে সেগুলো ইউজ করেছে। আমেরিকান, ইউকে, ফ্রান্স কিংবা জার্মান, হোয়াটএভার যত ধরনের ওয়েপন আছে তারা সবই ব্যবহার করেছে। স্টিল now গাজার কোনো কন্ট্রোল ইসরায়েলের হাতে নেই। সো ইসরায়েল খুব ভালো করে জানে যে হামাসের সাথে তারা আসলে কুলিয়ে উঠতে পারে না, সেই হামাসের সাথে কুলিয়ে উঠতে না পারা দলটা কোনোভাবেই হিজবুল্লাহ কিংবা আদার্স রেজিস্ট্যান্স গ্রুপগুলো যদি একসাথে আক্রমণ করে সেখানে কোনো কিছুই করতে পারবে না। সো তাদের জন্য এখন সবচেয়ে বড় ভয় হচ্ছে এই গ্রুপগুলোকে অ্যাকচুয়ালি যেভাবে পরিচালনা করে সেটা হচ্ছে মূলত আইআরজিসি সরাসরি করে, কখনো কখনো নিজেরা দূর থেকে হয়েও করে, অথবা বিভিন্নভাবে তাদেরকে হেল্প করে যাচ্ছে। আর হেল্পের সবচেয়ে বড় পার্টটা মূলত পরিচালিত হচ্ছে সিরিয়ার দামেস্ক থেকে, এবং দামেস্কের যতগুলো ফ্রন্ট রয়েছে তার প্রত্যেকটা প্রান্তে আপনি ইরানের উপস্থিতি আপনি পাবেন। সো ইসরায়েল খুব ভালো করে জানে তাদের জন্য iran একটা সিকিউরিটি অ্যালার্ট, সেই সিকিউরিটি অ্যালার্টকে তারা যে কোনোভাবেই ডিস্ট্রয় করতে চায়। আর ডিস্ট্রয় করতে চায় মানেই হচ্ছে তারা মূলত ইরানের বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে। অ্যান্ড সেই জন্যই ইসরায়েলে যখন, সিরিয়াতে যখন ইরানের টপ কমান্ডার অবস্থান করছিলেন, প্রবাবলি এটা ডেফিনেটলি হচ্ছে সিকিউরিটি সিকিউরিটি ইনফরমেশনের মাধ্যমেই তারা করেছে, যে কোনোভাবেই তাদের কাছে সেই খবরটা গিয়েছে ইসরায়েলের কাছে, এবং ইসরায়েল এফ থার্টি ফাইভ উড়িয়েছে এবং ছয়টা টোটাল বম নিক্ষেপ করেছে সেই কনসুলেটে এবং সাতজন ইরানিয়ান কমান্ডারকে হত্যা করেছে। লাকিলি আইআরজিসি ফোর্সের যে প্রধান রয়েছেন তিনিও সে সময় আইআরজিসি ফোর্সের আরেকজন টপ কমান্ডার ছিলেন, যাকে অ্যাকচুয়ালি মূল টার্গেট করেছিল তারা, সেই কমান্ডার অ্যাকচুয়ালি বেঁচে গিয়েছেন, তিনি আসলে সেখানে ছিলেনই না এবং তিনি ক্ষতিগ্রস্ত হননি। সো আলটিমেটলি বলা যায় যে ইসরায়েলের মিশন অনেকাংশে সফল, অনেকাংশে আবার তারা হচ্ছে ব্যর্থ হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে iran আসলে কিভাবে রেসপন্স করে। So last twenty four hours কিংবা ফর্টি এইট আওয়ার্সের কথা যদি বলি, এবং সেখানে যে ধরনের যে ধরনের হচ্ছে পরিস্থিতি তৈরি হয়েছে, iran ক্লিয়ারলি বলেছে তারা রিটালিয়েট করবে এবং তারা এটার প্রতিশোধ মাস্ট নেবে। এখন iran কিভাবে প্রতিশোধ নেবে সেটা কিন্তু iran বলেনি। সেটা কি ইনস্ট্যান্ট নেবে নাকি কিছুদিন পরে নেবে নাকি iran তার নির্দিষ্ট সময় অনুযায়ী নেবে, সেটা iran বলেনি। iran জাস্ট বলেছে যে তারা রিটালিয়েট করবে। এবং যে জিনিসটা সবচেয়ে বেশি সয়লাব হয়েছে এবং যেটার কারণে পরিস্থিতি সবচেয়ে বেশি উত্তপ্ত হয়েছে সেটা হচ্ছে সিআইএর একটা নিউজ আনভেরিফাইড সোর্সে প্রকাশ পেয়েছে যে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো সময়ে iran হচ্ছে ইসরায়েলে হামলা করতে পারে এবং সরাসরি। সেই নিউজ প্রচার করার পর থেকে পুরো মধ্যপ্রাচ্যে এক ধরনের অস্থির পরিবেশ তৈরি হয়েছে এবং সবাই এটাই বলে বিশ্বাস করে যাচ্ছে যে প্রবাবলি এবার প্রথমবারের মতো iran ইসরায়েল কনফ্লিক্ট সরাসরি হতে যাচ্ছে। বাট সেটা এখনও হয়নি। এর পেছনের কারণ কি আমি আসলে ক্লিয়ার বলতে পারি না, তবে এটা নিশ্চিত যে ইসরায়েল আসলে iran এর সাথে একটা সরাসরি যুদ্ধ চাচ্ছে। যতটাই নাজুক পরিস্থিতি হোক না কেন ইসরায়েল আসলে চাচ্ছে। এর পেছনে কয়েকটা কারণ। প্রথম কারণটা হচ্ছে গাজায় গণহত্যার কারণে সারা পৃথিবীর সারা পৃথিবীর মাত্র দু তিনটা দেশ ছাড়া বাকি সবগুলো দেশ এই মুহূর্তে ইসরায়েলের বিরোধী। সেই দুই তিনটা দেশের মধ্যে ইউএসএ, ইউকে, ফ্রান্স এবং জার্মানি অথবা অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর কথা বলতে পারেন। এই কটা দেশ ছাড়া বাকি সারা পৃথিবী এই মুহূর্তে ইসরায়েলের বিরোধী। সো ইসরায়েলের বিরোধী হওয়ার কারণে সারা পৃথিবীতে ইসরায়েলের আসলে গ্রহণযোগ্যতা এতটাই তলানিতে ঠেকেছে যে এই ইউএন সিকিউরিটি কাউন্সিলেও যদি কোনো রেজলিউশন যায় সেটা সরাসরি হচ্ছে ইসরায়েল বিরোধী হয়ে যায়। সো ইসরায়েল জানে যে সেটাকে যদি তারা লেজিটিমেট করতে চায় কিংবা সেটাকে যদি তারা তাদের পক্ষে নিয়ে আসতে চায়, এমন কিছু একটা করতে হবে যেটার জন্য মানুষ আবারও আবেগটা পরিবর্তন হয়। সো আবেগটা পরিবর্তন হওয়ার জন্য এখন তাদের হাতে অল্প কিছু পথ বাকি আছে। সো আপনি যদি মিডল ইস্টকে ভালোভাবে দেখেন তাহলে আপনি একটা জিনিস খুঁজে পাবেন, পুরো মিডল ইস্টের সবগুলো দেশকেই তারা মূলত নিজেদের তালুবন্দি করেছে। সেটা সৌদি আরব, কুয়েত, ইউএই কিংবা জর্ডান অথবা পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইজিপ্ট, ইভেন টার্কি, সবগুলো দেশকে তারা নিজেদের বগলদাবা করেছে। এখানে সবগুলো সরকার মূলত ইসরায়েলের গোলামে পরিণত হয়েছে। সো এই এই সরকারগুলো কোনোভাবেই ইসরায়েলের বিরুদ্ধে লাগবে না, তারা সেটা খুব ভালো করে জানে। সো তাদের ক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে বড় বাধা হচ্ছে iran, এবং iran এর তৈরি করা নিয়ারলি ওয়ান মিলিয়নের বেশি ফোর্সের একটা রেজিস্ট্যান্স গ্রুপ, যেটা হচ্ছে ইরাকে রয়েছে, সিরিয়াতে রয়েছে, লেবাননে রয়েছে, gaza তে রয়েছে এবং ইয়েমেনে রয়েছে। এই গ্রুপগুলো হচ্ছে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি এবং সবগুলো গ্রুপ মিলিয়ে নিয়ারলি ওয়ান মিলিয়নের কাছে সোলজার রয়েছে এবং তাদের হাতে বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে। ফর এক্সাম্পল, আধুনিক সময়ের ড্রোনগুলো সেখানে কাজ করে যাচ্ছে। সো ইসরায়েল জানে যে এই গ্রুপগুলোই তাদের জন্য সবচেয়ে বড় হুমকি এবং গ্রুপগুলোর যে লিডার রয়েছে সেটা iran, সেই iran তাদের জন্য বড় হুমকি। এই হুমকিটাকে যদি মোকাবেলা করতে হয় কিংবা তাদের দিকে সাধারণের যে অ্যাটেনশন রয়েছে সেটাকে নিতে চায়, তাহলে একমাত্র উপায় হচ্ছে iran এর সাথে সরাসরি ফাইটে যাওয়া। তাহলে আবেগী যে ওয়ার্ল্ড রয়েছে, যে পৃথিবী হচ্ছে আজকের জেনোসাইডের বিরুদ্ধে দাঁড়িয়েছে, সেই পৃথিবী ঠিক একইভাবে ইসরায়েলের পক্ষে দাঁড়াবে। সেটা অ্যাকচুয়ালি ব্যাপারটা ঠিক তারা ওইভাবে ফলো করতে চাচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন ইহুদি গণহত্যা চালিয়েছিল তখন সারা পৃথিবী মূলত ইহুদিদের পক্ষে গিয়েছিল। এটা কোনো ধর্মীয় বিবেচনায় নয়, যে কোনো দিক থেকেই নয়, শুধুমাত্র মানব হত্যাকে চিন্তা করে পৃথিবী ইহুদিদের পক্ষ নিয়েছে এবং হিটলারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সেটা স্টালিনের সোভিয়েত ইউনিয়ন কিংবা ইউকে অথবা আজকের দিনের ইউএসএ, যাদেরকেই বলেন, সবাই কিন্তু একযোগ হয়ে হিটলারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ঠিক একই জিনিসটা তারা হচ্ছে রিভার্স করতে চাচ্ছে। gaza য় তো তারা গণহত্যা করেছে, এখন সেটার ব্লেম যদি কোনোভাবে কারো উপর চাপিয়ে দেওয়া যায় তাহলে হয়তো তারা রক্ষা পাবে, অথবা কোনো একটা যুদ্ধ করে হয় নিজেদের কিছু মানুষকে তারা আত্মহুতি দেবে, তারপরেও তারা নিজেদের উপর নিজেদের একটা জনপ্রিয়তা আদায় করতে চায় এবং সেটার অন্যতম মূল কারণ হিসেবে তারা মূলত ইরানের সাথে একটা যুদ্ধ চাচ্ছে। বাট যে কোনো দিক থেকে বলি, গত ত্রিশ চল্লিশ বছরের ইরানকে যদি আপনি ফলো করেন তাহলে একটা জিনিস আপনি ক্লিয়ারলি খুঁজে পাবেন, iran অতটা দুর্বল রাষ্ট্রনায়কদের কোনো দেশ নয়। তারা যথেষ্ট পরিমাণে সচেতন ব্যাপারগুলোতে এবং তারা জানে যে মধ্যপ্রাচ্যে তাদের সাথে ইরানের ইসরায়েলের সবচেয়ে বড় ব্যবধান হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন, অন্যান্য কোনো কিছু নয়, শুধুমাত্র nuclear weapon. Even head to head যদি তারা গ্রাউন্ড ফোর্স, এয়ারফোর্স কিংবা ড্রোন ওয়ারফেয়ার, ইভেন ইলেকট্রোম্যাগনেটিক ওয়ারফেয়ারের কথাও যদি বলেন, সব কিছুতে কোথাও এগিয়ে কোথাও সমান সমান অবস্থানে রয়েছে ইসরায়েলের সাথে। আর শুধুমাত্র একটা জায়গায় ইসরায়েলের সাথে iran পিছিয়ে রয়েছে, সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন। সো সেই নিউক্লিয়ার ওয়েপন বড় ধরনের একটা ব্যবধান গড়ে দিতে পারে এবং iran এটা ক্লিয়ারলি জানে, যার কারণে হচ্ছে ইরানের এত এত সব সায়েন্টিস্ট, টপ মিলিটারি কমান্ডারকে বিভিন্নভাবে নিজেরা হত্যা করেছে অথবা আমেরিকাকে দিয়ে হত্যা করিয়েছে, কিন্তু iran এখনও কোনো রিটালিয়েশনে যায়নি, কিন্তু বারবার বলেছে আমরা রিটালিয়েশন করব। সো ইরানের ডেফিনেটলি একটা টাইমলাইন রয়েছে কিংবা তাদের হাতে একটা প্ল্যান রয়েছে যে তারা কখন করবে, কিভাবে করবে এবং তাদের রিটালিয়েশনের পথটা তারা ডেফিনেটলি তৈরি করে রেখেছে। হয়তোবা তারা সেই মোক্ষম টাইমে এখনও পৌঁছায়নি, হয়তোবা তাদের হাতে সেই ওয়েপন সাপোর্ট কিংবা ডিপ্লোম্যাটিক সাপোর্ট অথবা অন্যান্য যে কোনো দিক থেকেই বলি তারা পিছিয়ে রয়েছে, যার কারণে এখন পর্যন্ত সে ধরনের কোনো রিটালিয়েশন হয়নি। প্রবাবলি সেটা হওয়ার জন্য সময় খুব কাছাকাছি চলে এসেছে। iran লাস্ট চার ছয় বছরের কাছাকাছি হয়েছে যেখানে আইএইএ এর সাথে তাদের কোনো কন্ট্যাক্ট নেই, তারা তাদের মতো করে নিউক্লিয়ার ফ্যাসিলিটিসগুলো পরিচালনা করে যাচ্ছে। কত পরিমাণ তারা নিউক্লিয়ার বিশুদ্ধ করেছে সেটা আসলে তারাই জানে। যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত বা নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত তারা বিশুদ্ধিকরণ করতে পারে, তাদের জন্য ওয়েপন প্রস্তুত করা আসলে খুব কঠিন কিছু নয়। আমার ধারণা সেটা তারা হয়তোবা করে ফেলেছে অথবা করতেও পারে, করার খুব কাছাকাছি রয়েছে। ইভেন এই ইসরায়েলকে যেভাবে iran আসলে হুমকি দিয়ে যাচ্ছে বা মধ্যপ্রাচ্য কন্ট্রোলের জন্য iran যেভাবে তাদের ফোর্সগুলোকে সাজিয়েছে, আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি দেখিয়েছি যে iran একটা সিরিয়াস ট্রায়াঙ্গেল তৈরি করেছে মধ্যপ্রাচ্য জুড়ে। তাদের শুধুমাত্র irani ফোর্স ছাড়াও সেখানে ওভার ওয়ান মিলিয়ন ফাইটার্স তাদের জন্য প্রস্তুত রয়েছে, যেটা ইসরায়েলের জন্য সিরিয়াস হুমকি, সেটা তারা অলরেডি করেছে। আমার ক্যালকুলেশন বলে অনলি নিউক্লিয়ার ওয়েপন তাদের মধ্যে সবচেয়ে বড় বাধা তৈরি করে দিয়েছে এবং সেটা যে তারা ওভারকাম করতে পারে, ইসরায়েলের গেম ওভার, এবং সেটা হয়তোবা তারা এই মুহূর্তে করতে যাচ্ছে। নয়তো ইসরায়েলের হাত ধরে আইএসআইএস, আল কায়দা কিংবা এ ধরনের যতগুলো হামলা iran এ হয়েছে, সিরিয়াতে হয়েছে কিংবা ইরাকে হয়েছে, তার একটা হামলাও আপনি কোনোদিন খুঁজে পাবেন না জর্ডানে হয়েছে, কোনোদিন খুঁজে পাবেন না সৌদি আরবে হয়েছে, না কোনোদিন খুঁজে পাবেন কাতার কিংবা ইউএইতে হয়েছে। এর পেছনের জাস্ট রিয়েল রিজন কিংবা কজ অথবা যে কোনো অ্যানালাইসিস থেকে আপনি চিন্তা করেন, আইএসআইএস, আল কায়দা এরা সবগুলোই মূলত ইসরায়েল এবং ইউএসের ইউএসের প্রস্তুতকৃত মিলিশিয়া গ্রুপ। তারা সবসময় যে কোনো মূল্যে কাজ করে হচ্ছে ইসরায়েল এবং ইউএসের পক্ষ হয়ে। যে কোনো ধরনের ইন্টেনশন তৈরি হয়, দেখবেন যে তাদের একটা হামলা এই দেশগুলোর উপর তৈরি হয়ে যায় এবং সেই জন্যই এটা হচ্ছে। সো আলটিমেটলি একটা কমপ্লিকেটেড সিচুয়েশন এই মুহূর্তে অলরেডি তৈরি হয়েছে এবং বলা যায় না যে কখন কি হবে। বাট একটা ফ্যাক্ট আপনাকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে সিআইএর যে রিপোর্টের কথা বলা হয়েছে, আমি কালকে রাতের টুইটে সেটা ক্লিয়ারলি বলেছি যে এটা ডেফিনেটলি ফেক। সিআইএ যদি এ ধরনের কোনো তথ্য পায় সেটা ডেফিনেটলি কোনোদিন পাবলিকলি শেয়ার করবে না, অ্যান্ড যদি সত্য হয়, আর মিথ্যা হলে সেটা অবশ্যই শেয়ার করবে। পাবলিকলি এই জন্যই শেয়ার করেছে যে একটা গোমট পরিবেশ তৈরি করবে এবং যদি কোনোভাবে iran কে লেলিয়ে দেওয়া যায়। এবং সিআইএর এই স্ট্র্যাটেজি তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে ফলো করে কাজ কাজে দিয়েছে, তাদের পক্ষ হয়ে কাজ করেছে। এটা যুগোস্লাভিয়াতে ওয়ার থেকে চিন্তা করে যদি ভিয়েতনাম ওয়ার অথবা কোরিয়ান ওয়ারের কথা চিন্তা করেন, সব জায়গায় তারা এই স্ট্র্যাটেজি পালন করেছে এবং তারা বেশিরভাগ অংশে সফল হয়েছে। তাদের সফলতা শুধুমাত্র মধ্যপ্রাচ্যে একটা জায়গায় নেই, সেটা হচ্ছে iran. সো irani ইন্টেলিজেন্স এবং irani গভর্নমেন্ট খুব সতর্কতার সাথে সেই কাজগুলোকে হ্যান্ডেল করে বলেই আজকের দিন পর্যন্ত সেটা হয়নি। অ্যান্ড প্রবাবলি এখানে সিআইএর একটা ব্যর্থতাও দেখা যাচ্ছে। আগামীর দিনগুলোতে সেটা হবে কিনা বা এই মুহূর্তে কতটুকু আছে, সামনের দিনগুলোতে কী হবে সেটা হচ্ছে ম্যাটার। অ্যান্ড আপনার মতামত লিখুন কমেন্ট সেকশনে, অ্যান্ড ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন TWITTER, টেলিগ্রাম কিংবা ইনস্টাগ্রাম, অথবা ইমেলেও আপনি আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আসতে যাচ্ছে এআই নিয়ে, আমার পার্সোনাল অভিজ্ঞতা প্রকাশ করবো যে এআই অ্যাকচুয়ালি আপনার জব খাবে কিনা। সো সেটার জন্য প্রস্তুত থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ।